আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। ANHA'S VLOG M এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে ফিশ কাবাব। অনেক বাচ্চারাই মাছ খেতে চায় না, এভাবে কাবাব তৈরি করে দিলে ওরা বুঝতেই পারবে না যে মাছ নাকি মাংস খাচ্ছে। তো এই কাবাব তৈরি করার জন্য প্রথমেই লাগবে আমার মাছ। আমি এখানে তিন পিস মাছ নিয়েছি। তো যে কোনো মাছ নেওয়া যাবে, আমার এখানে রুই মাছ নিয়েছি আমি। তো যে মাছে কাটা নাই সেই মাছটা নিলে আরও ভালো হবে। তো এবার আমি মাছে দিয়ে দিলাম সামান্য হলুদ আর কিছুটা লবণ। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর সামান্য রসুন বাটা। এখন আমি কিছুটা পানি অ্যাড করে মাছগুলো সিদ্ধ করে নিব। তো মশলাটা মিশায় নিয়ে তারপরে আমি মাছগুলো ঢেকে সিদ্ধ করে নেব। মাছের এই কাবাব ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আবার বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে রেখে দিতে পারবেন। তো মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা আরও কিছুক্ষণ নাড়ায় তারপরে মশলাটা মাছের সাথে মিশিয়ে নামায় নেব। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা আমার বন্ধু হয়ে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি মাছের কাঁটা বেছে নিচ্ছি। ভালো করে বেছে নিতে হবে, কোনো কাঁটা যেন না থাকে। তো মাছগুলো আমি বেছে নিয়েছি। এখন আমি একটি মিক্সিং বোলে উঠায় নিচ্ছি। তো মাখানোর সুবিধার জন্য আমি আরেকটি বড় বোলে ট্রান্সফার করে নিয়েছি। এখন বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, সেই আলু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ কিন্তু আমি আগেও মাছে দিয়েছি, তো লবণটা বুঝেই দিতে হবে। সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিলাম ধনিয়ার গুঁড়া আর সামান্য দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তো এখন দিয়ে দিলাম একটা ডিম। তো আর দিয়ে দিব ব্রেড গ্রাম। আমি এখানে পাউরুটি ব্লেন্ড করে নিয়েছি। পাউরুটি যদি বাসায় না থাকে সেক্ষেত্রে মুড়ি বা টোস্ট বিস্কিট ব্লেন্ড করে দিয়ে দিবেন। এখন সবগুলা একসাথে মেখে তারপরে কাবাবের ডোটা তৈরি করে নিতে হবে। আমার এই মাছের কাবাব রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যেন ভিডিওটি দেখে অন্যরাও উপকৃত হতে পারে।
তো ডোটা আমি মেখে নিয়েছি, এখন আমি কাবাবগুলো তৈরি করে নেব। তো হাতে কিছুটা তেল মেখে তারপরে আমি গোল গোল শেপ করে কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এই কাবাবগুলো বানিয়ে ডিপ ফ্রিজে একটা ট্রেতে ছড়াইয়ে তিন চার ঘন্টার জন্য রেখে দেবেন। তারপর শক্ত হয়ে গেলে এয়ারটাইট বক্সে ঢুকায় রেখে দেবেন। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় ভাজার কিছুক্ষণ আগে বের করে রেখে ভেজে দিলেই হয়ে যাবে। আর যদি ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভাজতে যান সেক্ষেত্রে তেলটা ঠান্ডা রেখেই কাবাবগুলো দিয়ে দেবেন, না হয় কিন্তু গরম তেলে ঠান্ডা কাবাব ছেড়ে দিলে তেল ছিটবে। তো আমি সবগুলা কাবাব বানিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নিচ্ছি। তেলটা গরম করে নিয়ে তারপরে আমি কাবাবগুলো দিয়ে দিলাম। আর এ পর্যায়ে চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। হাই হিটে ভাজলে তাড়াতাড়ি উপরে কালার চলে আসবে, পুড়ে যাবে আর ভিতরটা সিদ্ধ হবে না। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার ফিশ কাবাব। আমার এই মাছের কাবাব আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।